বাংলাদেশ জামাত ইসলামী ইসলামের নাম নিয়ে রাজনীতি করে তারা পর্যন্ত এই কোরআন অবমাননার নিন্দা জানাইতে তিন দিন পর্যন্ত লেট করে হ্যাঁ রে কোরআন আবার কি কর আমরা সংসদে কোরান নিয়ে যাব। সংসদে কি করবে কোরান নিয়ে যাবে নিজেদের লঘু থেকে লঘু লঘু নিজেদের যেই লঘু দলীয় লঘু থেকে আকিম উদ্দিন দিন প্রতিষ্ঠার কথাটাই কেটে দিছে এ রফেকুল ইসলাম বিন কি কি জানো আলেম নামে কলঙ্ক আহলে হাদিসের নাম নিয়েছে এটা আহলে হাদিসের লোক না এটা জালেম একটা যে রফিকুল ইসলাম মাদানি আমার রাতের বেলা কেঁদে কেঁদে বলতো রিমান্ডে নিয়ে আমার ওই যে কি ঢাকার হাতির জেল তারা ছাড়ে বারোটা একটার দিকে ওখানে নিয়ে গিয়ে সম্পন্ন লঙ্গ করে আমার ছবি তুলে হাতের ভেতর সিগারেট লাগিয়ে বলতো খান আমরা ছবি তুলবো এইটা ছেড়ে দিয়ে জনগণকে জানা বইছে হুজুরের দুই নাম্বার আজকে দেখলাম বলছিল আমি ওই দিনই আল্লাহর কাছে ওই মাজুম অবস্থায় আকাশের দিকে তাকিয়ে দোয়া করেছিলাম মাবু জীবনে যদি কিছুই তোমার দরবারে ভালো না লাগে কবুল না হয় আজকের যে দৃশ্য আমার শরীরে এক টোকরা পোশাক নেই তুমি দেখতে পাচ্ছ

জিজ্ঞাসা করেছে যে অফিসার করেছিল এসাই স্যার আপনি সত্যি করে বলেন তো আমার যে হাল করলেন এ না যে হাল অবস্থা হারুন স্যার কি জানে ওরা হাসি দিয়ে বলেছে হারুন স্যার জানে মানে ওই করাচ্ছে সঙ্গে সঙ্গে সময় দোয়া করেছিল মা বো তুমি ওকেও আমার মতো এরকম কিছু দেখায়ও দেখিয়েছেন আল্লাহ জনগণের সামনে আমার আল্লাহ এই পৃথিবীতে দেখিয়ে দিয়েছে কিভাবে লজ্জা স্থান মানুষকে দেখাছে এই শয়তান আমার একজন দেখিয়ে বসে হুজুর এই দেখেন কারবার আমি না হুজুর বিল্লাস্তাক ফেরলে কি কয়েকদিন পরে স্ট্যাটাস দিয়েছিলাম বাইরে যেতে পারি না বাইরে গেলে মানুষ বলে তিন ইঞ্চি কি একটা অপমান মাত্র কয়েক সেকেন্ড ভিডিও পাস হয়ে ও সব হারিয়েছে ওর কয়েক সেকেন্ড না সারা জীবন যেদিন আল্লাহ ফাঁস করবে এ জালেমের সেদিন কোন উপায় থাকবে তাকলা মোরাদের মাত্র ছয় মিনিট আট সেকেন্ডে কি ওর নাম মাহিয়া মাহিনা কি নাম মহিলার সাথে একটা অডিও রেকর্ড ফাঁস হয়েছিল মাত্র ছয় মিনিট আট সেকেন্ডের ও সব গেছে আমার তো মনে হয় এই জালেমদের দরে যারা ছিল এই দেশে ওদের সহযোগী যারা এদের হাজার হাজার ভিডিও অডিও রেকর্ড জমা হয়ে আছে সাংবাদিক ইলিয়াস এখন মাঝে মাঝে ছাড়তেছে আল্লাহ তার ফেরেস্তাদের দিয়ে যেটা রেকর্ড করে রেখেছে অডিও ভিডিও কি ময়দানে কোটি কোটি মানুষের সামনে গুলো আল্লাহ ছাড়বে তিরিশ সেকেন্ডের ভিডিও যদি তিন তিন ইঞ্চি তিন ইঞ্চি নাম শোনো এই পঞ্চাশ বছরের ভিডিও আল্লাহ যদি ছেড়ে দেবে পুরাটা মুখ দেখাতে পারবো না শেষ পর্যন্ত এই মহিলার তো আল্লাহ এমন ভাবে কবল করেছিলেন জান্নাত বানানো কমপ্লিট শেষ করার পরে ডাক দিয়েছে এত সিকিউরিটি দিয়ে সাজিয়েছে একটা পিপিলিকা পর্যন্ত প্রবেশ করার কোনো কায়দা নেই জান্নাতের গেটে যাবার পরে দেখে একজন ফকির বসে আছে ফকির ডাক দিয়ে বলে বাদশাহ আমার সাথে কিছু কথা বলা লাগবে আপনার রেগে বলছে তুমি কে এখানে আসলে কি করে এখানে তো কোন মানুষ আসার অনুমতি নেই কথা যদি বলাই লাগে পরে বলবো আমি আগে দেখে আসি ডাক দিয়ে কাছে মুখ নিয়ে বলছে না আমি মাথাটা একটু কাত করো ঘোড়া থেকে আমি কথাটা বলে চলে যাব কানের কাছে মুখ নিয়ে বলছে আমি এসেছি তোমার সান কবজ করার জন্য রেডি হও ওই সময় বলেছিল ফেরস্তা

আল্লাহ পাক বলেন এই পৃথিবীতে যখন যার সময় এসে যাবে এক সেকেন্ড আগেও তার মরণ হবে না এক সেকেন্ড পরেও মরণ হবে না নির্ধারিত সময় লোকটাকে আল্লাহ বিদায় দিয়ে দেবে এর পরেও ঘোড়ার পা থেকে জান্নাত পর্যন্ত পৌঁছাতে ও সর্বাত্মক চেষ্টা চালিয়েছিল আল্লাহর ফেরেস্তা ঘোড়া থেকে পা জান্নাতের যে বানানো জান্নাতের চৌকাঠ পর্যন্ত স্পর্শ করার আগেই জান কবজ করে ফেলেছে মুফাসসির আযায় তাফসীর করতে গিয়ে তিনি কয়েকটা কারণ দিয়েছেন কেন জান্নাতে প্রবেশ করতে পারল না ওর মানানো এক নাম্বারে আমি প্রায় এখানে 26 কারণ পড়েছিলাম সবগুলো আমার মনে নেই কয় একটা বলছি প্রথম নম্বরে কারণ হচ্ছে ওই যে مظلوم মহিলা যা শেষ সম্বর্ধক কেড়ে জালেম তার স্বপ্ন পূরণ করার জন্য চেষ্টা করেছিল ওই মহিলার দুআল্লা কবর করে নিয়েছিলেন জাবরুল আলামিন আমার শেষ সম্বলটুকুতে গেড়ে দিলো ওই জানেন জানো তার মানানো স্বপ্নে প্রবেশ করতে না পারে আজো হাজার হাজার মুসাইদ মুদ দোয়া বরাইহান সাহাব কত মানুষের মা আর বাবা বেলা চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করেছে আল্লাহ আল্লাহ বাংলার জমিনে আল্লাহ জায়গা দেয়নি এক ইনসি জায়গা তার জন্য এখন আর বৈধ না যত মামলা এখন শুরু হয়েছে এভাবে যদি চলতে থাকে আট দশ দিন আশ্রয় যেখানে নিয়েছে যারা সুশীল সমাজ আছে দাবি করছে ওরা বলছে ওই দেশেও তার আর জায়গা দেবে না ওখান থেকে বিদায় দিতে বাধ্য আমার জন্য সব জায়গা আল্লাহ অবৈধ ঘোষণা দিয়েছেন কোন জায়গা পৃথিবীতে নেই জালেমদের সব চাইতে বেশি আল্লাহ খেয়াল করেন জালেমের জুলুমের দিকে আল্লাহ এত বেশি রাগান্বিত হয়ে যায় জালেমের উপরে না জানি ওকে সাত আসমানের উপর থেকে ফেলি দিতে পারলে আল্লাহ ভালো লাগে এই জন্য আমরা সাবধান হবা কোন জালেমের জানাজা যা কবরে দেওয়া এটা এটা মেকি এটা ভুয়া হবে ওদের জন্য জানা যাও নেই কবরে দেওয়া আল্লাহ আমাদেরকে উল্টা কথা যারা বলি ধারণা করি অনেক আলিম পর্যন্ত এখন বিভিন্ন জায়গা থেকে টাকা খেয়ে কথা বলছে আবু সাইদ মুখ এরা শহীদ হয়নি অথচ শহীদদের ব্যাপারে কথা বলা মুখে অন্তরে ধারণা করা উচিত এ বছর আকার আপনাদের বানানো মনে হচ্ছে সোরা বাকারা সোরা আলে ইমরানের আয়াত দিয়ে আমি দলিল দিয়েছি মুখ দিয়েও বলবেন না কোনোদিন অন্তরে ধারণা করবেন না কারণে এদের মর্যাদা এত বেশি এত বেশি আল্লাহর দরবারে যাকে মরণ দেয় না কত মানুষ চেষ্টা চালাচ্ছে তার ফরম মরতে পারে না আল্লাহ মান হুল্লা দিনা মানুহ কম সোহাদা আল্লাহ্লা ই হয় ফছলি

তার মানে জীবনে এমন এমন কাজে আনজাম দিয়েছে রাতের বেলা তার তাহাজ্জুদের নামাজ চোখের পানি আল্লাহর দরবারে মনে হয় মঞ্জুর হয়েছে তাহলে সাধারণ ভাবে মরণ দেয়নি আল্লাহ শাহাদাতের মরণ সালেমির সামনে আল্লাহ দিয়েছে আদের শেষের কথা ছিল আল্লাহু লা ইয়ুহিব্বু যালিমিন আল্লাহ জালিমদেরকে ভালোবাসেন না বাসবেন না জোরে বলেন নাউজুবিল্লাহ

আমরা কথা বলবো যেহেতু এখানে আসেন তো মনে করছে কি না কি হনমান হয়ে যাচ্ছেন না কি করা লাগবে করান থেকে শোনে জলান ছেড়ে করা একগুলো আগে একটু পড়েন بسم الله الرحمن الرحيم إذا جاء نصر الله والفات ورأيت الناس يدخلون في ديني innallahi asma wa bihamdi rabbika wastagfir innahu kana ta'muman ba sallallahu alaihi wa sallam esora bolen to পারা-পারা নে তিন আয়াত বিশিষ্ট তিনটা ছরা আছে আসর নসর আর কাওসার আমরা অনেকে মনে করে ছরা কাওসার এর তিন আয়াত আর বাকি আয়াতে না তিনটা ছরা তিন আয়াত বিশিষ্ট আসর নসর কাউসা তার মধ্যে একটা বলেছি এটা তেলাওয়াত শুদ্ধ অনেকের হয় না নামাজে কিন্তু এই অনেকে পড়ে নন সোয়া র নসর মানে সাহায্য আর নন সিন রা নসর মানে ইগল পাখি ইজারা তেলাওয়াত যখন করবেন ছয়দ উচ্চারণটা মুখ গোল পড়া লাগে আল্লাহ পাক জানিয়েছে ইজা জানাসুরুল্লাহি ওয়াল ফাত যখন আসবে আল্লাহর সাহায্য হে নবী আপনি তখন বিছয় দেখতে পাবেন 15 রমজার বহু مظلوم দোয়া করেছে জেলখানায় এখনো পর্যন্ত বহু مظلوم পড়ে আছে বিশেষ করে মাওলানা জসিমদ্দিন রহমান সহ হাজার আলেম এখনো পর্যন্ত জেলখানায় আছে জালেমের জুলুমে জীবনটা তাদের শেষ হয়ে গেছে করানের এই অনুষ্ঠান থেকে এই মাসলুমদের মুক্তির দাবি করছি বলেন